তুই একা না আরো আছে?
একাই।
একাই। যাক, তোর মা বাবা নাই?
হুজুর
এক বন্ধ, ইয়ে মোবাইল মোবাইল বন্ধ কর। তোর মা বাবা? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম রামায়ণ।
একটু কথা।
এখন শোনো, তুমি রামায়ণ যেখান থেকে আসছো সেখানে চলে যাবা। এই যে এর যদি আর কোনো ক্ষতি করো তাহলে তোমার একেবারে আগুনে পুরুম। দেখো, তোমরা যেহেতু আগুনে পড়ো, আগুনে তোমার পুরুম জীবিত, আর তোমরা তো পুরো মরার পরে না, মরার পরে না, মরার পরে মূল্য তার কইতে পারে না, আর আমি জীবিত পুরুম।
জি জি
হ্যাঁ ঠিক আছে রামায়ণ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কোন দোষ স্বামীর কাছে মাপসা, ওই যে স্বামীর কাছে বলে আর তোমার স্ত্রীর কাছে আসবে না বল।
আর তোমার স্ত্রীর কাছে আসবো না।
হ্যাঁ বলে ওই যে ওইদিকে ছায়া কই যে স্বামীর দিকে ছায়া কই যে স্বামী।
সত্যি তো
হ্যাঁ
ওই ওই কথার কোনো দাম নাই হুজুর।
কি কয়? অসুবিধা নেই, কাছে কোন টেনশন নাই। কথা বুঝেন নাই? হ্যাঁ
হ্যাঁ
দেখ দেখ ভালো করে দেখ।
হ্যাঁ কথা ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে স্বামীর দিকে ছায়া লও, ভালো করে ছায়া লও।